দামেস্কে এক কবর খোঁড়া হলো। কবর খুঁড়তে খুঁড়তে দেখে যে আরেক কবরস্থানের কবর খোঁড়া হয়ে গেছে, ওখানের মধ্যে একটা লাশের কাফনে কাপড় দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ওখানের মধ্যে গোলাপের পাপড়ি। সুবহানাল্লাহ, গোলাপের পাপড়ি দেখা যাচ্ছে। যখন এরকম হলো, তারা দেখতেছে ওইখানের মধ্যে খুশবু আর খুশবু আসতেছে ওই কবর থেকে। এক কবর খুঁড়তে গিয়ে আরেক জান্নাতি মেহমান দেখা হয়ে গেল। কাপড়ের মধ্যে কাফনে কাপড় একটা দাগও লাগেনি। এই অবস্থা দেখে ওই আল্লাহওয়ালা যিনি ওই কবরটা খুঁড়েছেন, তিনি জানার চেষ্টা করছেন যে সে কি আমল করত, যার কারণে তার আখেরাতটা আবাদ করে দিয়েছে আল্লাহ। খুঁজতে খুঁজতে তার বিবিকে খুঁজে পাওয়া গেল, বৃদ্ধা, অনেক বয়স্ক হয়ে গিয়েছে। জিজ্ঞেস করা হলো, আপনার স্বামী হাজব্যান্ড কি আমল করত, কি এমন আমল করত যেটার কারণে তার কবরের মধ্যে ফুল দেখা যাচ্ছে, খুশবু আসতেছে? তখন সে তার ব্রেনের মধ্যে একটু জোর লাগিয়ে বলল, আমার তেমন একটা কিছু মনে পড়ছে না, তবে একটা আমল তিনি করতেন। খুব গভীর খেয়াল বান্দা, আপনার এই শেষ হাদিসটা হয়তো আপনার হেদায়েতের কারণ হতে পারে। বায়হাকি শরীফের হাদিস, হাযা হাদিসুন সাহিহ। যখন ওই খাতুন বলতেছেন যে আমার স্বামী প্রত্যেকদিন ফজরের নামাজ পড়তে যেতেন, তেমন একটা কোনো জ্ঞানীও ছিলেন না, সাদা সিধা মানুষ ছিলেন, এলেম কালাম কম ছিল, কিন্তু যখন সে কবরে যাওয়ার আগে সে যখন প্রত্যেকদিন ফজরের নামাজ পড়তে যেতেন, তিনি নামাজের পরে সবাই দেখতেন কোরআন তেলাওয়াত করছে। সুবহানাল্লাহ। আগে এই জামানাটা, এই ধারাটা ছিল, ফজরের পরে সবাই কোরআন তেলাওয়াত করতেন, বসে মসজিদে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করতেন, জীবনের মধ্যে বরকত আনতেন, তারপরে জীবন যুদ্ধে সংসার ধর্মের জন্য দুনিয়াদারির মধ্যে ব্যস্ত হতেন। কিন্তু আমরা এখন উল্টা, ফজরও নাই, জোহর, আসর, মাগরিব, এশা সব ব্যস্ত, কাজের মধ্যে ব্যস্ত, কাজে ব্যস্ত। অথচ বলা দরকার ছিল আমরা কাজে যেহেতু ব্যস্ত, বলা দরকার ছিল এক কাজ আমার নামাজ আছে, ঠিক কি না? কিন্তু এখন উল্টো, এখন হলো নামাজকে বলি আমার কাজ আছে, নাউজুবিল্লাহ। তো ওই ব্যক্তি যখন দেখলো সবাই কোরআন তেলাওয়াত করছে, সে ঘরে গেল, কোরআন তেলাওয়াত করতে জানতো না। দেখেন ভাইয়েরা আমার, সবাই আমরা ঠিকঠাক মতো কোরআন তেলাওয়াত জানি না, কিন্তু আল্লাহ কত করিম, কত দয়াবান তিনি, তিনি আপনাকে আমাকে দেওয়ার জন্য বসে আছেন। যখন কোরআন খোলা হলো, ওই ব্যক্তি ঘরে গিয়ে কোরআন খুলে, তাক থেকে নামিয়ে কোরআন খুলে প্রত্যেক হরফের মধ্যে আঙ্গুল দিচ্ছে আর বলতেছে, আল্লাহ জানি না এটার মধ্যে কি লেখা, কিন্তু যাই লেখা হক, হক লেখা। সুবহানাল্লাহ, সত্য লেখা। দ্বিতীয় আয়াত পড়ছে, পড়তে পড়তে বলতেছে, আল্লাহ জানি না এটার মধ্যে কি লেখা, কিন্তু মালিক যা কিছু লেখা তোমার কথা লেখা, পড়তে পারছি না, তারপরে মনে হচ্ছে হক লেখা।
এই ছোট্ট ছোট্ট আমল তার নাজাতের জারিয়া হয়ে গেল। ভাইয়েরা আমার, বাবারা আমার, এমনও হাদিসে এসেছে যখন সে কবরে নামাবে, তাকে নামাতে পারছে না, তার লাশ এত ভারী হয়ে গেল, সবাই ধরাধরি করে নামাতে পারছে না। বলতেছে এই পাত্তা একটা মানুষ, এই মানুষটা এত ভারী কিভাবে হলো? ইমাম সাহেব বলতেছে যে তার তো জেসেমের থেকে খুশবু আসা শুরু হয়েছে। জিজ্ঞেস করেন তার স্ত্রীকে সে কি এমন আমল করত। সবাই মিলে যখন জিজ্ঞেস করতে শুরু করলো, জিজ্ঞেস করা শুরু করলো, ওই স্ত্রী তখন বলতে লাগলেন তেনার বিবি সাহেবা যে এই কোরআনটা পড়ে পড়ে তিনি শুধু কাঁদতেন, পড়তে জানতেন না, কিন্তু আঙ্গুল বুলিয়ে বুলিয়ে শুধু কাঁদতেন। তখন ওই কোরআনকে ইমাম সাহেব বললেন যে ওই কোরআনকে নিয়ে আসো, ওই কোরআনই তাকে ধরে রেখেছে। কোরআন যখন ওই ব্যক্তির বুকের মধ্যে দেওয়া হলো, লাশটা হালকা হয়ে গেল, কোরআন সহ ওই ব্যক্তিকে দাফন করা হয়েছে। সুবহানাল্লাহ। যে কোরআন নিয়ে দুনিয়া থেকে ওপারে গিয়েছে তার হিসাবটা তো আল্লাহ নিয়ামতপূর্ণ বানিয়ে দিবে, এতে কোনো সন্দেহ নেই। তো আগাজ এটাই ছিল যে আপনার জীবনে ছোট ছোট আমলগুলি আপনার জন্য রহমতের কারণ হতে পারে। ভাইয়েরা আমার, বাবারা আমার, যদি আপনি এই রহমত হাসিল করতে চান তাহলে কোরআনের পথে, আল্লাহর পথে, রাসূলুল্লাহর পথে চলতে হবে, ঠিক না? আসুন সেই পেয়ারা নবীকে একটু জিকরুল্লাহর মধ্যে, দুরুদে পাকের মধ্যে একটু ডাকি।
কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, এত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম, ঠিক না?
আওয়াজ দেন।